ডিনার খেতে এলাম কক্সবাজারের রূপসী বাংলা হোটেলে। লবস্টারের অর্ডার দিলাম। কি সুন্দর সুস্বাদু, কত মানে মনোমুগ্ধকর একটা ব্যাপার ঘটে গেল যে বিশাল আকৃতির একটা লবস্টার আমার সামনে নিয়ে আসলো। আমি তো অবাক, এত সুন্দর এই হোটেলে, যেটা হলো কলাতলিতে অবস্থিত রূপসী বাংলা হোটেল। এখানে মানে এই লবস্টার দেখে আমি খুবই আনন্দিত এবং খুবই টেস্ট, আহ অসাধারণ। আজকে এমন বিশাল মানব সমাগম ছিল ইয়েতে, আজকের আনন্দটাই অন্যরকম। খাবারটা খুবই টেস্ট পাচ্ছি, ওয়াহ ওয়াও। লবস্টার মূলত গভীর সমুদ্রের আসলে এই মাছ, এত বিশাল আকৃতির চিংড়ি মাছ খেতে অন্যরকম লাগে। এটা চিংড়ির বিভিন্ন প্রজাতি, এর মধ্যে লবস্টার একটা প্রজাতি খুবই। এবং যিনি পাক করেছেন তাকে ধন্যবাদ, অনেক ভালোভাবে উনি এটা উপস্থাপন করেছেন, পরিবেশন করেছেন এবং খুব মজার পাক হয়েছে। খুব মজা পাচ্ছি এবং তৃপ্তি সহকারে খাচ্ছি, খুবই মজাদার। এবং প্রায় মানে সাতশো ছয়শো গ্রামের বেশি সম্ভবত এই মাছটা আমাকে দিল। খুবই ভালো লাগলো। এবং আজকে এমনিও প্রচুর লোকের সমাগম ঘটেছে কক্সবাজারে। খুবই সুন্দর এবং আসলে অন্যরকম লাগে আসলে সমুদ্রের সেই বিশালতা দেখে। কক্সবাজার এসে মন ভরে যায় একদম। তার সাথে এত মজার একটা খাবার, খুবই মজা পেলাম। এবং সবাইকে নিয়ে খুব, যদিও আসার খুব ইচ্ছে ছিল, বাট শর্ট ভিজিটের কারণে আসলে আসা হয়নি। তো আমি খুব মজা পাচ্ছি, এনজয় করছি, মিস করছি কাছের লোকদেরকে। খুবই সুস্বাদু, ওয়াও। সবাই ট্রাই করা উচিত একবার হলো, খুবই মজাদার। এবং তাদের প্রাইসটাও তুলনামূলকভাবে কম। আপনারাও যারা কক্সবাজার আসেন ট্রাই করতে পারেন এই রূপসী বাংলা হোটেলে এসে। খুবই মজাদার এবং আমি খুব এনজয় করছি খাবারটাকে।
খুব ভালো লাগছে। এবং আমার ধারণাই ছিল না যে তারা এত সুন্দরভাবে পাক করতে পারবে লবস্টারকে। পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে আমি বিভিন্ন অনেক দেশের থেকেই লবস্টার খেয়েছি, কিন্তু তাদেরটাও অন্যান্য দেশের থেকে কম না, অনেক ভালো পাক করেছে এবং খুবই প্রসেসটা খুব সুন্দর হয়েছে। পাকের সব মিলে অন্যরকম একটা সুস্বাদু খাবার তারা তৈরি করেছেন এবং লবস্টারের সাথে অন্যান্য খাবারগুলো মিলে একটা অসাধারণ একটা কম্বিনেশন তৈরি করেছেন। বাহ, খুব চমৎকার। Thank you all of you. আসসালামু আলাইকুম।